এই রাত এই ভোর, যতখানি পুরুষের ততখানি তোর। এই মেয়ে শোন এই রাত এই ভোর, যতখানি পুরুষের তারও বেশি তোর। এ শহর গ্রাম নদী এই পথঘাট, এখানে সাঁতার কাট, এইখানে হাট, এখানে হাডুডু খেল, এখানে হাডুডু খেল, কানামাছি ভোঁ। জীবনে যা কিছু চাস সব কিছু ছো, সব কিছু ছো, তুই সব কিছু ছো। জীবনে যা কিছু চাস সব কিছু ছো, সব কিছু ছো, তুই সব কিছু ছো। জীবনে যা কিছু চাস সব কিছু ছো।
জাস্টিস ফর আর. জি. কর মেডিকেল কলেজ যে ঘটনাটি ঘটেছে তার প্রতিবাদে যে জমায়েত হচ্ছে 14 তারিখ রাতের বেলা, সারা রাত ব্যাপী, যার নাম হয়েছে মেয়েরা রাত দখল করো। আমি তার সঙ্গে সংহতি প্রকাশ করছি বাংলাদেশ থেকে। আমাদের দেশেও এরকম ঘটনা ঘটছে, ঘটে হরদম। এবং রাতের বেলা কোনো ঘটনা ঘটে গেলে খেয়াল রাখতে হবে যে এখানে হত্যা হয়েছে, গণধর্ষণ হয়েছে এবং এত ঘটনা ঘটবার পরেও সেই জবাবদিহিটা মেয়েদেরকেই করতে হচ্ছে যে তারা রাতের বেলা কেন বাইরে থাকে। তো এই জায়গাটি থেকে প্রতিবাদটি হচ্ছে এরকম, প্রতিবাদ এবং প্রত্যাশা পৃথিবীর কাছে এরকম যে পৃথিবীর সকল দেশে সকল পথঘাট সকল রাতে মেয়েদের জন্যে উন্মুক্ত হোক এবং ধর্ষণকে ধর্ষণই বলা হোক, হত্যাকে হত্যাই বলা হোক, সেখানে আঙুল যেন মেয়েদের দিকে না যায়। এবং খেয়াল রাখতে হবে যে মেয়েদের যে যাত্রা, যে সংগ্রাম বা নারীবাদের যে উদ্দেশ্য, সেখানে এই স্বাধীনতা এখনো আসেনি। যেই দলই ক্ষমতায় থাকুক না কেন, যেই দেশেই, ঘটনা সেই একই, সেই মেয়েদের দিকেই আঙুল যায় যে তার পোশাক কি ছিল, সে বিড়ি সিগারেট খাচ্ছিল কিনা, অত রাতে বাইরে কি করছিল, মেয়েদেরই দোষ, মানে ধর্ষণটা মেয়েদের অপরাধ। ব্যাপারটা এরকমভাবে একটা চিত্রায়ন করা হয়েছে এবং তার তীব্র তীব্র প্রতিবাদ জানাই।
বাংলাদেশ থেকে সংহতি প্রকাশ করছি। আপনারা দলে দলে যোগ দিন এবং পৃথিবীকে দখল করুন। আমি মেয়েদেরকে বলছি, পৃথিবীকে দখল করুন। এই লড়াইটা আপনাকেই করতে হবে। ডান বাম, উত্তর দক্ষিণ, যেই দিকের রাজনীতি চলুক না কেন, মেয়েদের সংগ্রাম, মেয়েদের জন্য পৃথিবীকে সহজ করা, স্বাধীন করা, মুক্ত করা, এটা মেয়েদেরই কাজ। তো সেই জায়গাটা থেকে আমাদের দেশেও এরকম ঘটনা ঘটেছিল, তখন এই গানটা বেঁধেছিলাম। সেই গানটি দিয়ে আমি সংহতি প্রকাশ করছি। আপনারা দলে দলে যোগ দিন, রাতের পৃথিবী দখল করুন। আমি আছি আপনাদের সঙ্গে। অনেক ধন্যবাদ।
এই মেয়ে শোন, তুই আকাশের গায়, গভীর রাতেও হেঁটে যাস খালি পায়। কেউ কিছু বলবে না, কি আছে বলার, লাগলে বাড়াতে হবে আওয়াজ গলার। এ পাড়ার ও পাড়া রাস্তার মোড়, এ পাড়ার ও পাড়া রাস্তার মোড়, যতখানি পুরুষের তারও বেশি তোর। এই মেয়ে শোন, এই রাত এই ভোর, যতখানি পুরুষের ততখানি তোর। এই মেয়ে শোন, এই রাত এই ভোর, যতখানি পুরুষের তারও বেশি তোর।